সায়নের কাছে আসবো। সায়ন, তোমরাও রাস্তায় নামছো আগামী তিরিশ তারিখ এই পুরো বিষয় নিয়ে, অর্থাৎ তোমরাও এই বিষয়টাকে অ্যাড্রেস করতে চাইছো, কিন্তু তারই সঙ্গে রাজর্ষি যে কথা বলছে শুধুই রাজনীতির অভিযোগ করছে, কি বলবে?
দেখুন, দুটো কথা। তিরিশ তারিখ আমরা শুধুমাত্র নামছি তা নয়, এরই মধ্যে পার্লামেন্টের মধ্যে রাজ্যসভার অভ্যন্তরে জন ব্রিটাস, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, লোকসভার অভ্যন্তরে অমরারাম, সিপিআইএম এর তরফ থেকে সংবিধানের ওপর যে মূল আক্রমণ, দেখুন বি আর আম্বেদকর সম্পর্কে যে মন্তব্য করা হচ্ছে, ব্যক্তি বি আর আম্বেদকর সম্পর্কে করা হচ্ছে শুধু তা নয়, বিষয়টা হচ্ছে বি আর আম্বেদকরকে আক্রমণ করতে গিয়ে আসলে আক্রমণটা করা হচ্ছে সংবিধানের উপর। এটা কোনো ব্যক্তি বিশেষের বিষয় নয় যে ব্যক্তি আম্বেদকরকে বলা হচ্ছে না, the ideas of আম্বেদকর. কোন আইডিয়া? যে আইডিয়া সংবিধানে প্রতিফলিত হচ্ছে, সামাজিক ন্যায়, সুরক্ষা, সমতা, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সমাজতান্ত্রিক বিষয়, ভারতবর্ষের পরিকাঠামো, এই সব কিছু, এতে বিজেপির গোসা লাগা খুব স্বাভাবিক। দেখুন, আমি ওই যে প্রথমেই আমরা বলছি যে এটা কোনো ব্যক্তি আম্বেদকরকে অ্যাটাক করা হচ্ছে তা তো নয়। দেখুন, এই যে বিজেপি এত কিছু বললেন, আসলে বিষয়টা কোথায়? ভারতবর্ষের সংবিধানের যে মূল ভাবনা, বিজেপির তাতে বহুদিনের আপত্তি, এবং সেজন্য এবারে বলেছিল আপকি বার চারশো পার। চারশো পার পেলে কি হবে? সংবিধানের যে মূল ধাঁচা, the preamble of the constitution and the basic structure, ভারতবর্ষের সংবিধানের বেসিক স্ট্রাকচার, তাকে পাল্টাতে অনেক বেশি সুবিধা হবে। তা না পেরে এই বিজেপিরই নেতা প্রাক্তন এমপি সুব্রমণিয়াম স্বামী সুপ্রিম কোর্টে গিয়ে তড়িঘড়ি একটা মামলা করে দিলেন যে বেসিক স্ট্রাকচারকে পাল্টে দেবো, সোশ্যালিজমকে বাদ দিয়ে দেবো, সমাজতন্ত্রকে বাদ দিয়ে দেবো, ছুড়ে ফেলে দিল। কিন্তু কথাটা অন্য জায়গাতে। দেখুন, আমরা যে সংবিধানকে মেনে চলি, এই যে আপনি কথা বলছেন শিলাদিত্য দা, আপনি যে প্রেস মিডিয়াতে চাকরি করেন, আপনি একজন সাংবাদিক, আমরা পলিটিক্যাল কর্মী, আমরা বলছি আপনি চ্যানেল চালাচ্ছেন, এই বলার অধিকার, আপনার চ্যানেল চালানোর অধিকার, সমালোচনা করবার অধিকার, ভোট দেওয়ার অধিকার, এমনকি অমিত শাহকে পার্লামেন্টে দাঁড়িয়ে বলবার অধিকার, এমনকি এই গোটা বিষয়টা সব আমরা যেখানে যা নিপীড়িত তারা এগিয়ে এসে মূল স্রোতে ফিরিয়ে আনবার কথা, এই সবটা বলা রয়েছে সংবিধানে। বিজেপির কথা ওয়াননেস, একজনই থাকবে, এক দেশ এক ভোট, একজনই থাকবে, একটাই ধর্ম থাকবে, একটাই ভাষা থাকবে, একটাই কথা থাকবে, একটাই নেতা থাকবে। না, ভারতবর্ষের সংবিধান তার আইডিয়া সেটা হচ্ছে ইনক্লুসিভনেস। কিসের সেই ইনক্লুসিভনেস? ডাইভার্সিটির মধ্যে ইনক্লুসিভনেস। বিজেপি তাতে না পছন্দ। সামাজিকভাবে এতগুলো কথা বললেন, আরএসএস এর থট কি সংবিধান নিয়ে, দলিতদেরকে নিয়ে থট কি? উচ্চ বর্ণের ব্রাহ্মণ্যবাদের সপক্ষে যারা কথা বলে স্বাভাবিকভাবেই তারা দলিতদের পক্ষে থাকবে না। আমরা আগেও বলেছি, এখনো বলছি, পশ্চিমবাংলায় বসে দলিতদের ওপরে অত্যাচার, এটা বোঝা সম্ভব নয়। এটা বুঝতে গেলে গোবলয়ের রাজ্যে যেতে হবে। কিন্তু একটা কথা শিলাদিত্যদা যেটা আমরা বলতে চাই, দেখুন অমিত শাহ মানেই বিজেপি দল নয়, অমিত শাহ মানেই কেন্দ্রীয় সরকার নয়, কিন্তু যে সংবিধানকে মাথায় রেখে আমাদের দেশের প্রধানমন্ত্রী গড় করে নমস্কার করে পার্লামেন্টে ঢুকেছিলেন, আজকে আমরা দেশের মানুষের কাছে প্রশ্ন রাখছি, আমরা জানতে চাইছি যদি অমিত শাহ দেশের সংবিধানকে অপমান করে থাকেন তার দায় বিজেপি বা নিচ্ছে কেন? অমিত শাহ ছাড়া কি মন্ত্রিত্ব নেওয়ার লোক নেই নাকি? তার মানে অমিত শাহর এই বক্তব্যকে বিজেপি এন্ডোর্স করে, বিজেপি সমর্থন করে, আরএসএস সমর্থন করে। এরা দলিত বিরোধী, এরা ধর্মনিরপেক্ষ বিরোধী, সামাজিক কাঠামো সব কিছুর বিরোধী। সেই কারণেই আজকে এই বিষয়, এবং আমরা আহ্বান জানাচ্ছি যারা সমতার পক্ষে, সামাজিক ন্যায়ের পক্ষে, ধর্মনিরপেক্ষতার পক্ষে, যারা ইউনিটি ইন ডাইভার্সিটির পক্ষে, যারা সংবিধানের পক্ষে, আপনারাও আসুন। এ লড়াই কেবলমাত্র একা সিপিআইএম এর লড়াই নয়, শুধুমাত্র লেফটের লড়াই নয়, এ লড়াই দেশের সংবিধানের মূল ভাবনাকে রক্ষা করবার লড়াই। And this is the need of the hour. দেশকে বাঁচাতে হবে।
Sayan পর পর ইতিমধ্যে অভিযোগ করেছো, আমরা
দেখুন শিলাদা, প্রথম কথা হচ্ছে হ্যাঁ, ভারতবর্ষের সংবিধান মানে আমাদের নিজস্ব সংবিধান, দেশের পতাকা মানে আমাদের নিজস্ব পতাকা, দেশের জাতীয় সঙ্গীত মানে আমাদের নিজস্ব জাতীয় সঙ্গীত।
সায়ন, সায়ন সংক্ষেপে প্লিজ।
এখন এদেশের সংবিধান পাওয়ার জন্য যারা লড়াই করেছেন, যে বিপ্লবীরা আত্মত্যাগ করেছেন, প্রত্যেকের রক্তের দামের বিনিময়ে ওই সংবিধানের এক একটা পাতা পেয়েছি। কিন্তু যারা মুচলেখা দিয়েছিল ব্রিটিশদের কাছে, যারা ব্রিটিশদের সাথে কম্প্রোমাইজ করেছিল, স্বাভাবিকভাবেই তারা সংবিধানের এই গুরুত্ব এ বিষয়ে তারা তো বুঝতে পারবে না। দেখুন কথা খুব স্পষ্ট, কথা খুব পরিষ্কার। একজন মন্ত্রী তিনি সংবিধানে হাত রেখে শপথ গ্রহণ করে মন্ত্রী হয়েছেন, তিনি যত বড় নেতাই হন, যত বড় যেই হন, কেউ তাকে এই অধিকার দেননি যে সংবিধান প্রণেতাকে আইনসভার মধ্যে দাঁড়িয়ে তিনি এই অপমান করতে পারেন। Amit Shah should resign from the cabinet. এটা গোটা দেশের কথা, এটা আমাদের।
সায়ন, সায়ন
দেখুন প্রথম কথা হচ্ছে, একটা কলেজের জীবনের কথা মনে পড়ে গেল। এই আমার এক বন্ধু, যা হয় কলেজ জীবনে প্রেমিকার সাথে একটু ভালো সম্পর্ক ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। প্রেমিকা রাত্রিবেলা উত্তাল ঝগড়া করছে। কেন না প্রেমিকা আমার বন্ধুকে বলছে, বাড়ি ফিরে শুধু তো একটা মিস কলই দিতে বলেছিলাম, তাও দিলে না। শুধু মিসড কলেই সদস্য হওয়া যায়, তাও সদস্য সংখ্যা হচ্ছে না বলে সন্ধ্যাবেলা তা নিয়েও আলোচনা হচ্ছে। আপনি ভাবুন, এই সময়তে, ঠিক এই সান্ধ্যকালীন সময়তেই প্রচুর চ্যানেলে হয়তো শাশুড়ি বৌমার ঝগড়া হচ্ছে। চ্যানেল ঘুরিয়ে এখানে আসলেই আপনি দেখতে পাবেন সুকান্ত মজুমদার বনাম শুভেন্দু অধিকারী হচ্ছে। এবং সবচাইতে আশ্চর্যজনক বিষয়, তথাগত বাবু তিনি দীর্ঘদিনের বিজেপির নেতা, তিনি কনফিডেন্স রাখছেন একজন প্রাক্তন তৃণমূল নেতার উপরে। এতদিন ধরে যারা বিজেপি করেছেন তিনি কনফিডেন্স রাখতে পারছেন না।
একটা কথা শিলাদা, আপনার চ্যানেলের মাধ্যমে আমরা গোটা বাংলার মানুষকে বলতে চাই, আজ থেকে এক বছরের মধ্যে বিধানসভা নির্বাচনের তোড়জোড় হবে, দেড় বছরের মধ্যে ভোট হবে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অ্যান্টি ইনকামবেন্সি ভোট এক জায়গায় করতে হবে, এ রাজ্যের সরকারের বিরুদ্ধে যে লড়াই, এ রাজ্যের সরকারের তৃণমূল কংগ্রেসকে উৎখাত করতে হবে। কিন্তু এই বিজেপি উৎখাত করবে? এই বিজেপি অমিত শাহ সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা দিল, ধেড়িয়ে দিল। অমিত শাহ বিধানসভায় বললেন দুশো প্লাস, রাজ্য বিজেপি ধেড়িয়ে দিল।
রাজ্যের বিরোধী দল, প্রধান বিরোধী দল।
অমিত শাহ বললেন লোকসভায় কত চললে তিরিশ প্লাস, বিজেপি ধেড়িয়ে দিল। কথা হচ্ছে এ বিজেপিকে দিয়ে হবে না, তুমসে না হো পায়েগা বেটা। এদেরকে যতবার করে ভোট দেবেন এরা শুধুমাত্র বিরোধী দলের জায়গাটা নিয়ে গিয়ে বসে থাকবে আর মুখে বলবে তৃণমূলের বিরুদ্ধে আমরা লড়ছি। আর অন্যদিকে তৃণমূলের বিরুদ্ধে এত অভিযোগ, এত দুর্নীতির অভিযোগ, এতগুলো মামলা, প্রত্যেক কটা মামলা ইডি সিবিআই আবার ধেড়াবে, তারা বেরিয়ে আসবে, হয়তো বলা যায় না দু হাজার ছাব্বিশ সালে পার্থ চ্যাটার্জিও হয়তো কন্টেস্ট করবেন, তার জন্য হয়তো অর্পিতা ম্যাডাম প্রচারেও বেরোবেন, আর বিজেপির নেতারা তখনও বলবেন দেখো আমরা তৃণমূলের চুরির বিরুদ্ধে কিভাবে লড়াই করেছি। আসলে বিজেপি বিরোধী যে শাসক তৃণমূলকে ক্ষমতায় থাকতে বকলমে সাহায্য করছে, শুধু তাই নয় ধর্মীয় আঙ্গিকেও বিভিন্ন রকমের ধর্মীয় হানাহানি লাগিয়ে দিয়ে বাংলার মানুষকে হিন্দু মুসলমানে ভাগ করবার চেষ্টা করছে এবং একদল শাসক একদল বিরোধী থাকবার চেষ্টা করছে, এ বিজেপি দিয়ে হতে পারে না। আমরা বাংলার মানুষকে বলছি চোখ খুলে তাকিয়ে দেখুন, আপনারা ভরসা করেছিলেন বিজেপিকে, আপনারা ভেবেছিলেন এদেরকে কিছুদিনের জন্য টেস্ট করে দেখব এরা রাজ্যের তৃণমূলকে উৎখাত করতে পারবে, ভুল প্রমাণিত হচ্ছে। আপনার ধারণা, আপনার স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। এ বিজেপি পারবে না। নিজেদের মধ্যে আভ্যন্তরীণ দ্বন্দ্ব, আভ্যন্তরীণ কোন্দল, যে যার ব্যক্তি স্বার্থ, তাতে এত বেশি মাতামাতি করতে এরা মেতে গেছে, যার ফলে রাজ্য সরকারের এত বড় এত বড় এত বড় দুর্নীতির বিরুদ্ধেও রাজ্যের প্রধান বিরোধী দল, সে প্রধান বিরোধী দলের কোনো ভূমিকা নেই। আরজিকরের ঘটনা আরো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। কি করলো রাজ্যের বিরোধী দল? আমরা করেছি, রাজ্যের সাধারণ মানুষ করেছেন, আমরা করেছিও বলছি না, আমরা বলছি রাজ্যের সাধারণ মানুষ করেছেন, এ রাজ্যের মা বোনেরা করেছেন, আমার মা কাকিমারা করেছেন, আমরা স্যালুট জানাই, আমরা সাথে ছিলাম, আমরা ক্রেডিট নিতে যাইনি, কিন্তু এ রাজ্যের বিরোধী দল যে আসলে কতটা অপদার্থ তা প্রমাণিত।
সায়ন, সায়ন পর পর অভিযোগ এবং বক্তব্য। একটু রাজস্বীর কাছে যাই please. Sayan, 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 Sayan please please.